একবার কৃষ্ণনগর রাজ্যের মন্ত্রী আর রাজপণ্ডিত এই দুইজন মিলে রাজামশাইকে ভীষণ তোষামোদ করতে লাগলো। তারা দুইজনই রাজামশাইয়ের এত প্রশংসা করতে লাগলো, রাজামশাইকে তারা বলল, রাজামশাই, আপনার মতো ধনবান আর শক্তিশালী রাজা এখন আর একটা তেমন নেই। আপনি অনেক বেশি ধন সম্পদে পরিপূর্ণ হয়ে গেছেন, আর সব দিক থেকেই আপনার খুব সুনাম, প্রজাদের কাছেও আপনার ভীষণ সুনাম। আপনার কাছে তো অন্যান্য রাজ্যের রাজারা কিছুই না, এমনকি মুর্শিদাবাদের নবাবও আপনার কাছে এখন কিছুই না। এই কথা শুনে রাজামশাই তো খুশিতে গদগদ হয়ে উঠল। সে বলল, সত্যি বলছো মন্ত্রীমশাই, নবাবও আমার কাছে কিছু না? তবে তো নবাবের সাথে এইবার যুদ্ধে লিপ্ত হওয়াই চায়, আর আমি এখন নবাবকে ভয় পাই না। আর মন্ত্রী আর রাজপণ্ডিত তো রাজামশাইয়ের প্রশংসা করতেই লাগলো। এই সকল প্রশংসা শুনে রাজামশাইয়ের ভীষণ দম্ভ আর অহংকার হয়ে গেল। সে নবাব এবং অন্যান্য রাজাদেরও তোয়াক্কা না করেই কথা বলতে লাগলো। রাজসভায় সবসময় এইগুলো নিয়েই আলোচনা হতো। রাজামশাই তাই একদম খুব দাম্ভিক আর অহংকারী হয়ে গেল। সে গরিব প্রজাদের আর অসহায়দের দান দান করাও ছেড়ে দিল। সে শুধু নিজের বিলাসিতা নিয়েই ভাবতে লাগলো। মন্ত্রীমশাইও তাকে বলল, রাজামশাই, আপনাকে এখন আরও অভিজাত হতে হবে, আরও মূল্যবান মূল্যবান সুগন্ধি আর অলংকার আপনাকে এখন ব্যবহার করতে হবে, আর আগের মতো সাদামাটা থাকলে হবে না। এই যে দেখুন, আপনার জন্য আমি কত কি দামি দামি সুগন্ধি আর অলংকার নিয়ে এসেছি। এই বলেই প্রহরীদের ডাকা হলো। প্রহরীরা সেই দামি সুগন্ধি আর অলংকার নিয়ে হাজির হলো। আসলে এগুলো সবই রাজকোষের পয়সা দিয়ে কেনা ছিল, আর যা কেনা হয়েছিল তার থেকে দ্বিগুণ অর্থ মন্ত্রী আর রাজপণ্ডিত তাদের পকেটে পড়েছিল। তাদের সুবিধা এটাই ছিল। কিন্তু রাজামশাই তো তা কিছুই বুঝছিল না। সে তো আনন্দে আত্মহারা হয়ে গদগদ হয়ে যাচ্ছিল আর ভীষণ অহংকারী হয়ে যাচ্ছিল, যা রাজসভার অন্যান্য সদস্য যেমন পণ্ডিত, রাজবৈদ্য আর বিশেষ করে গোপাল ভাঁড় একদমই পছন্দ করছিল না। গোপাল ভাঁড় তো সব বুঝতেই পারছিল এগুলো আসলে মন্ত্রী নিজের পকেট ভারী করার জন্যই রাজামশাইকে দিয়ে করিয়ে নিচ্ছে। তাই সে যতবারই রাজামশাইকে এই ব্যাপারে বোঝাতে যেত, রাজামশাই ভীষণ ক্ষেপে যেত গোপাল ভাঁড়ের ওপর। আর গোপাল ভাঁড়কে বলতো, তুমি এইসবের কি বুঝবে, তুমি তো থাকো খড়কুটোর ঘরে আর পরসাধারণ ফতুয়া আর ধুতি, তুমি আভিজাত্যের কি বুঝবে, যাও তুমি আমার রাজসভা থেকে বের হয়ে যাও, আর কখনো আসবে না। এই বলে সে সব সময় গোপাল ভাঁড়কে অপন অপমান আর তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগলো। কিন্তু গোপাল ভাঁড় তো এত সহজে রাজামশাইকে ছেড়ে দেবে না।
তারপর একদিন ঠিক এমনই গোপাল ভাঁড় রাজামশাইকে বোঝাতেই গেল, আর রাজামশাই ভীষণভাবে গোপাল ভাঁড়কে অপমানিত করে দিল। গোপাল ভাঁড় তখন অপমানিত হয়ে রাজসভা থেকে বলল রাজামশাইকে, তাহলে আমি চলেই যাচ্ছি, আর কখনোই আপনার সামনে আসবও না। এই বলে অভিমান করে রাজসভা ত্যাগ করলো। তারপর সে বাড়ি ফিরে আসলো, বাড়িতেই বসে থাকতো, রাজসভায় যেত না। একদিন সে তার নাতি নাতনিদের ডাকলো, দেখলো নাতি নাতনিদের হাতে বই খাতা কলম, তারা পাঠশালায় যাচ্ছে। সে তাদেরকে কাছে ডাকলো আর একটা খাতা নিল। খাতা নিয়ে সে সে খাতায় কলম দিয়ে একটা চিঠি লিখলো। সে চিঠিটি লিখলো রাজবৈদ্যের উদ্দেশ্যে। আর সে চিঠিটি লিখে তার নাতি নাতনিদের বলল, এই চিঠিটি যেন রাজবৈদ্যের হাতে পৌঁছে দেওয়া হয়। নাতি নাতনিরা আর বেশি কিছু জিজ্ঞেস করলো না, তারা চিঠিটি নিয়ে রাজবৈদ্যের কাছে চলে গেল। নাতি নাতনিরা যাওয়ার পর বাড়ির উঠোনে গোপাল ভাঁড় বসেছিল। সে তার গিন্নিকে ডেকে বলল, গিন্নি আমাকে এক গ্লাস পানি দাও। গিন্নি পানি আনতে ঘরের ভিতরে চলে গেল। আর এ এসে সে পানি নিয়ে এসেই দেখলো গোপাল ভাঁড় উঠানের ওপর চিট পটাং হয়ে পড়ে আছে। সে তো এক চিৎকার গোপাল ভাঁড়ের কাছে এসে বসলো আর কান্না করতে শুরু করলো। কিন্তু গোপাল ভাঁড়ের কোনোই সাড়া শব্দ নেই। সে এক মুহূর্ত দেরি না করে দৌড়ে চলে গেল রাজবৈদ্যের কাছে। সে রাজবৈদ্যকে ডেকে নিয়ে আসলো। রাজবৈদ্যকে আনার পর রাজবৈদ্য গোপাল ভাঁড়কে ভালো করে দেখে শুনে জানালো যে গোপাল ভাঁড় পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। এই কথা শোনা মাত্রই গিন্নি আর নাতি নাতনিরা হাউ মাউ করে কাঁদতে লাগলো। রাজবৈদ্য আর কি করবে, সেও খুব অসহায় মুখ নিয়ে বসে রইল। তারপর বলল নাতি নাতনিদের, এখন আর কান্না করে কিছুই হবে না, যাও তোমরা গিয়ে রাজামশাইকে সংবাদটা দিয়ে আসো। তারপর নাতি নাতনিরাও রাজসভায় চলে আসলো রাজামশাইকে সংবাদ দেওয়ার জন্য। আর তারা খুব কাঁদতে কাঁদতে রাজামশাইকে বলতে লাগলো, রাজামশাই আমাদের দাদু আর নেই, সে পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে চলে গেছে। এই কথা শোনা মাত্রই রাজামশাই কেমন যেন আকাশ থেকে পড়ল। তারপর সে বলল, এ কি বলছো তোমরা, এ কি সত্য? তখন সে সবার সকলকে নিয়েই গোপাল ভাঁড়ের বাড়িতে এসে উপস্থিত হলো। সে এসেই দেখল সত্যি ঘটনা সত্যি, গোপাল ভাঁড় আর এই পৃথিবীতে নেই। তার ভীষণ মন খারাপ হলো, সাথে সাথে দুষ্টু মন্ত্রীও ভীষণ দুঃখ পেল। সবাই গোপাল ভাঁড়কে হারিয়ে খুবই বেদনায় কাতর হলো। তারপর আর কি করা, এখন গোপাল ভাঁড়ের তো শেষকৃত্য করতেই হবে। তাই গোপাল ভাঁড়ের শেষকৃত্য করার জন্য সবাই রওনা হলো। আর গোপাল ভাঁড়ের খাটিয়াটা উঠিয়ে নিল চারজন তাদের কাঁধে। যে চারজন গোপাল ভাঁড়কে একদমই সহ্য করতে পারতো না, তারাই গোপাল ভাঁড়ের খাটিয়ে উঠিয়ে নিল। তারপর যাত্রা শুরু হলো।
রাজামশাই যাত্রাপথেই খেয়াল করলো গোপাল ভাঁড়ের নাতি নাতনিরা আগে আগেই যাচ্ছিল, আর তারা মোহর আর গোপাল ভাঁড়ের গিন্নির কিছু স্বর্ণ অলঙ্কার রাস্তায় ছড়াতে ছড়াতে যাচ্ছিল। সে আরও খেয়াল করলো গোপাল ভাঁড় খাটিয়ার মধ্যে শুয়ে আছে আর তার হাত দুটি দুই পাশে খালি অবস্থায় ঝুলে আছে। তখন রাজামশাই বলল, সবই বুঝলাম, কিন্তু রাজবৈদ্যি আমি এই ব্যাপারটা বুঝছি না, ওরা কেন মোহর আর স্বর্ণ অলঙ্কার ছড়াচ্ছে আর গোপাল ভাঁড়ের হাত দুটোই কেন দুই পাশে এরকম খালিভাবে ঝুলছে? তখন রাজবৈদ্য বলল, রাজামশাই বুঝতে পারলেন না, দেখুন গোপাল ভাঁড় এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, আর তার হাত দুটি দেখুন খালি, সে খালি হাতে যাচ্ছে। তার যত সম্পত্তি বা মোহর ছিল, স্বর্ণ অলঙ্কার ছিল, সব ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, সে কিন্তু কিছুই তার ওই খালি হাতে নিতে পারছে না। আর একটা ব্যাপার খেয়াল করেছেন রাজামশাই, সেটা হচ্ছে দেখুন গোপাল ভাঁড়ের সবচেয়ে শত্রু যারা ছিল তারাই কিন্তু গোপাল ভাঁড়ের খাটিয়াটা কাঁধে তুলে নিয়েছে। তাহলে কি বুঝলেন, মৃত্যুর পরে কারোর সাথেই কোনো শত্রুতা থাকে না। তখন রাজামশাই বলল, হুম, সব কিছু বুঝতে পারলাম, এত দেরি করে কেন বুঝলাম? ব্যাপারগুলো যদি আমি আগেই বুঝতাম। গোপাল আমাকে কত বোঝানোর চেষ্টা করেছে, হায় গোপাল, এখন আর আমি গোপালকে কোথায় পাবো? এই বলতে বলতে গোপাল ভাঁড় টুক করে উঠে বসলো খাটিয়ার ওপর আর বলল, রাজামশাই যদি চায় গোপাল ভাঁড় আবার ফিরে আসবে। সবাই তো ভীষণ অবাক হয়ে গেল গোপালের এই অবস্থা দেখে। তখন গোপাল ভাঁড় বলল, রাজামশাই শুধুমাত্র আপনাকে এইটুকু বোঝানোর জন্যই এত কিছু কীর্তি করলাম। তখন সবার দুঃখ ভরা মুখটা হাসিতে উজ্জ্বল হয়ে উঠল আর সবাই খুব হাসতে লাগলো। এর মধ্যেই গোপাল গিন্নি ঝাঁটা নিয়ে উপস্থিত। সে বলল, সবার সব কিছুই বুঝলাম, কিন্তু তুমি যে আমায় শুধু শুধু রসিকতা করে কান্না করালে তার কি হবে? এই জন্য তোমার আজ ঝাঁটার বাড়ি খেতে হবে। এই বলেই ঝাঁটা নিয়ে গোপাল ভাঁড়কে সে দৌড়াতে শুরু করলো। গোপাল ভাঁড়ও প্রাণপণে দৌড়াতে লাগলো, আর আমরাও চলো চলো বাড়ি যাই, আজকে আর নয়। তাহলে বন্ধুরা গল্পটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।
টাটা।